Shakira, Shakira, Shakira.
Football বিশ্বকাপ তথা গোটা বিশ্বের এক জনপ্রিয় গায়িকার নাম শাকিরা, যার গান পুরো ফুটবল দুনিয়া জুড়ে উচ্ছ্বাসিত। তিনি দুই ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সালে কলম্বিয়ায় জন্মগ্রহণ করেন। শাকিরার পূর্ণ নাম শাকিরা ইসাবেল মেবারাক রিপেই। তিনি একজন কলম্বীয় গায়িকা, একসাথে গীতিকার, সুরকার, সঙ্গীত প্রযোজক ও নৃত্যশিল্পী।
I put your love, put your love in the mama. Sigo tranquila, like I'm on a beach in Anguilla, sipping.
School জীবনে সরাসরি উপস্থাপনার মাধ্যমে তিনি তার প্রতিভার প্রকাশ ঘটাতে শুরু করেন। তার মাতৃভাষা স্পেনীয় হলেও তিনি অনর্গল ইংরেজি, পর্তুগিজ ও ইতালীয় ভাষায় কথা বলতে পারেন। উনিশশো পঁচানব্বই সালে তার নিজস্ব প্রযোজনায় অ্যালবাম পিয়েস দেসকালসোস প্রকাশ পায়, যা তাকে এক রহস্যময় সঙ্গীত শিল্পী হিসাবে চিহ্নিত করেন। তিনি দুইবার গ্র্যামি পুরস্কার ও সাতবার ল্যাটিন গ্র্যামি পুরস্কার লাভ করেন।
Loca, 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 and I'm crazy, but you.
তিনি কলম্বিয়ার ইতিহাসে সর্বকালের সবচেয়ে বেশি অ্যালবাম বিক্রিত শিল্পী এবং ল্যাটিন আমেরিকার দ্বিতীয় নারী শিল্পী যিনি ব্যবসায়িকভাবে সফল, যার অ্যালবাম বিশ্বব্যাপী পাঁচ কোটি কপি বিক্রি হয়েছে এ পর্যন্ত।
কারে দেখাবো মনের দুঃখ গো।
বাংলাদেশের এক জনপ্রিয় কণ্ঠশিল্পীর নাম এন্ড্রু কিশোর, যার সুরের ঝংকার আজও আমাদের মনে দোল দিয়ে দেয়, যিনি বাংলাদেশে প্লেব্যাক কিং নামে খ্যাত।
ডাক দিয়াছেন দয়াল আমারে।
তার পুরো নাম অ্যান্ড্রু কিশোর কুমার বারৈ, তবে তিনি অ্যান্ড্রু কিশোর নামে ব্যাপক পরিচিত। তিনি একজন বাংলাদেশি প্লেব্যাক গায়ক ছিলেন।
আমি চিরকাল প্রেমের কাঙ্গাল।
তিনি চার নভেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশের রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেন এবং ছয় জুলাই দু হাজার বিশ সালে এ পৃথিবীর মায়া ছেড়ে চলে যান।
আমার সারা দেহ হে গো মাটি,
তিনি একশোটিরও বেশি চলচ্চিত্রে কাজ করেছেন এবং পনেরো হাজারেরও বেশি গানে প্রধান প্লেব্যাক গায়ক ছিলেন এন্ড্রু কিশোর।
ডাক দিয়াছেন দয়াল আমারে।
মেইল ট্রেন ছবির মাধ্যমে তার প্রথম চলচ্চিত্রে অভিষেক ঘটে, যে সময়টা ছিল উনিশশো সাতাত্তর, যা তার জন্য এক সোনালী যুগ।
ঘর বাঁধিব সখীর সনে,
এন্ড্রু কিশোর প্লেব্যাক গায়কের জন্য আটবার শ্রেষ্ঠ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন, যা বাংলাদেশের তিনিই একমাত্র।
ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা উড়েছে পাখি।
এ উপমহাদেশ তথা ভারতের এক জনপ্রিয় কণ্ঠশিল্পীর নাম কুমার শানু। কে জানে না ওনার নাম, কার কানে পৌঁছায়নি ওনার সুরের ঝঙ্কার।
चांद से पर्दा कीजिए,
কুমার শানুর পুরো নাম কেদারনাথ ভট্টাচার্য। পেশাগতভাবে তিনি কুমার শানু নামে পরিচিত। তিনি বিশ অক্টোবর উনিশশো সাতান্ন সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন।
धीरे धीरे से मेरी जिंदगी में आना।
তিনি ভারতের একজন উল্লেখযোগ্য বলিউড গায়ক। তিনি সেরা নেপথ্য পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার পান পরপর পাঁচবার।
চিরদিনই তুমি যে আমার।
ভারত সরকার তাকে দু হাজার নয় সালে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেন। হিন্দি থেকে বাংলা, ছেলে থেকে বুড়ো, এমন কেউ নেই যে ওনার গান শুনে মুগ্ধ হয়নি। এ যেন বিধাতার এক নিপুণ সৃষ্টি,
मेरे हमनवा,
যিনি ভারতবর্ষের এক সম্পদ বলে বিবেচিত।
हर दिल जो प्यार करेगा।
তার কণ্ঠের জাদু সারা বিশ্বের সকলকেই মোহিত করে।
हम यार हैं तुम्हारे।
दिलदार।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।